বন্ধুরা, তোমাদের চুল কি এই গরমে প্রচণ্ড পরিমাণে ঝরে পড়ছে এবং চুলের ডগা ফেটে যাচ্ছে, চুল খসখসে হয়ে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটা অবশ্যই ফলো করো, তাহলে চুল ঝরে পড়া বন্ধ হবে এবং নতুন করে চুল গজাবে, চুল সুন্দর ঝলমলে হয়ে উঠবে। তো আজকের ভিডিওটা যদি তোমরা পুরো ফলো করো। তো আজকে তোমাদের সাথে একটা হেয়ার প্যাক শেয়ার করব। এর জন্য আমার লাগবে তাজা অ্যালোভেরা। আর এই হেয়ার প্যাকটা তৈরি করতে কিন্তু তাজা অ্যালোভেরারই প্রয়োজন। তো এখানে আমি দুটো ডাল নিয়ে নিয়েছি অ্যালোভেরার। এবার এটাকে সুন্দর করে কেটে মাঝখান থেকে জেলটা বার করে নেব। তো অ্যালোভেরা আমাদের চুলের জন্য ভীষণ ভালো, যেমন ত্বকের জন্য ভালো সেরকম কিন্তু চুলের জন্যও ভালো। চুলের খুশকি দূর করতে সাহায্য করে অ্যালোভেরা, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া রোধ করে এবং চুলকে সিল্কি শাইনি করতে ভীষণভাবে সাহায্য করে। দেখো, আমি অ্যালোভেরা কেটে নিয়েছি। এবার জেলগুলোকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। মিক্সার জারের মধ্যে দিয়ে এটাকে ভালো করে একটুখানি পেস্ট করে নেব। দেখো, এটাকে আমি ভালো করে পেস্ট করেছি, এটা পুরো কিন্তু জলের মতন হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর দেখো, এটা মিহি করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কোকোনাট অয়েল। আমি প্যারাশুটের কোকোনাট অয়েলটা ব্যবহার করি, তোমরা এখানে যে কোনো অয়েল দিতে পারো যেটা তোমরা ব্যবহার করো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের হেয়ার প্যাক। এটা কিন্তু সপ্তাহে একদিন করে অবশ্যই ব্যবহার করতে হবে চুলে, তাহলে কিন্তু চুল পড়া বন্ধ হয়ে এই গরমে কিন্তু চুল নষ্ট হবে না, চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাবে। তো এই গরমে আমাদের অনেকেরই চুলের ক্ষতি হয়ে যায়, চুলের গোড়া নষ্ট হয়ে যায়, চুল ঝরে পড়ে প্রচণ্ড পরিমাণে। তো এইসব সমস্যাগুলো আর হবে না যদি সপ্তাহে একদিন করে এই হেয়ার প্যাকটা ব্যবহার করো। ভালো লাগলে অবশ্যই লাইক।